Good morning everyone, welcome back to our new blog. সকাল 8টায় ঘুম থেকে উঠলাম। উঠে পরেই প্রথমে কাজ ছিল ওই বাড়িতে পাইপ দিয়ে আসা, ওই যে পাইপগুলো ছাদে ঢালে সেই পাইপগুলো ওই বাড়িতে বাবা ফোন করেছিল কালকে রাতে লাগবে, তো সেটাই সকাল সকাল দিয়ে আসলাম স্কুটি থাকতে থাকতে, নাহলে তো গায়ে ইসে নিয়ে যেতে হতো। দাদা দোকানে যায়নি মনে হয় না, এর জন্য সকালে স্কুটিটা পেলাম, দিয়ে চলে আসলাম। আগে ওই কাজটা করলাম। এসেই দেখি আমাদের পাপা উঠে গেছে। হ্যাঁ, এসেই দেখি দুষ্টুমি শুরু হয়ে গেছে। ওই দেখো
সকালবেলা চেঁচালো না তো,
এরা শিখেছে। বাবা টিফিনও রেডি, ওয়াও! মুখ ধুয়েছো, চোখ মুখে জল দিয়েছো,
আমার ব্রাশ করা হয়ে গেছে।
ব্রাশ করাও হয়ে গেছে, ওয়াও! তাহলে একটা গুড মর্নিং হবে দেখি আবার, তাহলে বুঝবো সকালটা শুরু হচ্ছে। না না না, গুড মর্নিং বলো, গুড মর্নিংটা বলো, গুড মর্নিং, গুড মর্নিংটা বলো। এটাকে আমি এখন চটকাবো, জানো তো, এখন আমি চটকাবো এটাকে, এটাকে আমি চটকাবো, এটাকে আমি চটকাবো, এটাকে এখন চটকাবো, এটাকে আমি এখন চটকাবো, এটাকে চটকাবো, এটাকে চটকাবো। ও ও ছাড়াও তোমার বকিনি বাবা। ওর এই জিনিসটা ভালো জানো তো, ওকে যদি আমি শুধু চোখ গরম দিই না, ও একদম চুপ হয়ে যায়, বলো, ও কোনো কথা হবে না। কত আনন্দ করে দেখো বাইকে উঠছে, ওকে ঘুরতে নিয়ে যাবো, হ্যাঁ বলছি ঘুরতে নিয়ে যাবে সকালবেলা, আজকে একটু স্কুটি করে দিয়ে আসি নাকি?
হুম,
উঠেছে?
দাঁড়াও,
আবার কোথায় যাচ্ছি একটু বলো দেখি এখানে।
কোথায় যাচ্ছ বলো?
আমি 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 ওই পড়তে যাব।
হুম,
এ তো জানে,
হ্যাঁ বলে আমি ওই পড়তে যাবো, তুই জানিস?
ও ঠিক জানে আমাদের প্ল্যান, ওরে নিয়ে বেরিয়েছি, ও প্ল্যান ঠিক বুঝে গেছে।
বলে ওই।
ও দিয়ে আমরা বেশি চালাক,
আমি পড়তে যাব না।
আমরা ঘুরতে যাবো, চলো চলো। কি হয়েছে? ডান ডান, কান্না করছে? ওদিক দিয়ে, ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে চলো, বাইরে গাড়ি বাইরে, ওখান দিয়েই চলো না, ভালো।
গাড়ি তো তোমার এটা এদিক দিয়েই তো তোমার গাড়ি।
পাপাকে দিয়ে, বাবারে, পাপাকে দিয়ে আসার সময় ভ্যানে দেখলাম গাজর নিয়ে বসেছে, কিউট কিউট গাজর। তো আমাদের জুসের জন্য লাগে, তা নিয়ে আসলাম 1 কেজি। পাপাদের এদের খাওয়ার জন্য লাগে, বাচ্চাদের সব।
ও
আমাকে জুস খেতে যাচ্ছে, জুস খাবো, চলো
কি খেতে ডাকছে? তুমি খাবে না? চলো তাহলে, চলো, হাত ধরতে হবে, চলো। ওরে বাবা, ওই দেখ টাক খেয়েছো, লেগেছে। একজন পড়তে যায়, একজন আসে। পাপাকে দিয়ে আসলাম আর এসছে, আর গোলু তো একবারে 10টায় আসবে। চলো দেখি, চলো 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 চলো, পটাপট পটাপট পটাপট।
জায়গা ফিনিশ করা দাদি রেডি,
এ গুড়িয়ার ফিনিশ, আগে দেখি মুখটা দেখি। ফিনিশ। দুদিন পরে খাচ্ছি তো একটু কেমন লাগছে। ওর মুখটা দেখো, যখনই খায় ওরকম হয়ে যায়। হ্যাঁ দেখি মুখটা দেখি গুড়িয়া, তোমার মুখটা দেখি। এটা কইলা না, এটা ফল।
এ ফল
এই দেখো কত সুন্দর ব্ল্যাক, কি বলে এটা, ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি। এই দেখো পুরো কালো হয়ে যাবে। এই যে ফল এসছে দেখো কত, পুরো ভরে গেছে গাছে। এইটা এসছে, এটা এসছে, এটা এসছে।
হাতে লাগিয়ে যাবে,
এগুলো হচ্ছে ব্ল্যাকবেরি ফল। এগুলো স্ট্রবেরির মতনই খেতে লাগে।
বড় হবে,
হ্যাঁ এত বড় বড় হবে, এত বড় বড় হবে, কালো হয়ে যাবে।
অনেক ফল বাইরে এসে এমন ধরবে না, ধরবে না একটাও।
অনেক ফল তো। না না এগুলো ঝরবে না। পুরো গাছটা ন্যাড়া হয়ে গেছিলো, তারপরে এরকম পাতা বেরোচ্ছে, পাশ দিয়ে ফল বেরোচ্ছে, পাতা বেরোচ্ছে, পাশ দিয়ে ফল বেরোচ্ছে।
তুই তো বলছিস মরে গেছে, আমি কইছি না পাতা ধরে যায় গাছের ওই জামরুল।
আমি ভাবছি মানে মরে টরে গেছে দেখি। এইরকম এইখান থেকে আবার পাতা বেরিয়েছে, এই যে আবার এখান থেকে আবার ফল বেরোচ্ছে।
হ্যাঁ এই তো কোর বাইরে খাইছে, এই জন্য গাছের গোড়া দিয়ে এই যে করে এই সব জামরুল গাছে ফুল আইছে, করি আইছে,
হ্যাঁ এই সবগুলো দিয়ে বেরোবে, হ্যাঁ সব দিয়ে বেরোবে। তাই বাহ ভালো। হ্যাঁ ফুলগুলো দেখতে যা লাগে না, না মা তুমি হাত দিও না, থাক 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 না, হাত দিও না।
এই যে পড়ে গেছে।
দেখো কত সুন্দর লাগছে লেবু গাছটায় ফুল এসছে, মন ভরে যাচ্ছে একদম না ফুল দেখে, কি সুন্দর।
হুম
গন্ধগুলোও কিন্তু খুব সুন্দর মা, দেখো এই দেখো পুরো গাছ একদম ভরে গেছে ফুলে।
হুম কি করে জানি না হয় কিনা জানি না।
হবে হবে এবার। আগের বারও এত ফুল আসেনি, এই বছর একটু বেশি ফুল এসছে। এটা হচ্ছে ইয়ে লেবু, তোমার মৌসুম বাতাবি লেবু, এরকম বড় বড় বাতাবি।
বাতাবি।
যখন গাছ কিনেছিলাম এরকম বড় একটা ছিল, তারপর দিয়ে আর হওয়াতেই পারলাম না জানো তো, ফুল হয় পড়ে যায়, কিন্তু এই বছর প্রচুর পরিমাণে ফুল এসছে।
ঠিক আছে?
এই হচ্ছে সকালে টিফিন গেল, রচা, সাথে আছে রুটি আর টক দই।
লাগবে?
না লাগবে না অনেক। ওই দেখো দেখ কি হইলো,
চেয়ারটা পায়ের উপর দিয়ে টেনে নিয়ে চলে গেল,
উপর দিয়ে টেনে নিয়ে গেছি, উপরে তো রাখিনি, এবার আশেপাশে থাকলে লাগতেই পারে।
লাগছে তোমার কেনি আঙ্গুলে।
Tata, bye bye, see you, good morning. O nightie Sundari, nightie সুন্দরী। আর ওই সুন্দরী করে কি? চুড়িদার সুন্দরী দেখি। ও কি করে মা খাটের নিচে?
স্নান করতে যাবে,
ভেজলেট বার করি, ভেজলেট রূপোর ভেজলেট।
কি ব্রেসলেট? কেন ভিতরে পড়ে গেছে?
না, বাবার ব্যাগের মধ্যে, বাবার ব্যাগটাকে খুঁজে বার করছি।
কি হয়েছে মা, চুপচাপ বসে আছে?
স্নান করতে যাবো, বাসন মাজবে এখন।
আসেনি সুস্মিতা এখনো?
না, পাপারা আনতে এই তো গেল আনতে।
না,
হ্যাঁ, পাপারে আনতে গেল, তারপর মায়ের ওষুধ আনতে গেল।
হ্যাঁ, ওই পয়সা পয়সা
আমার কাছে টাকা নিয়ে গেছে, মায়ের ওষুধ নিয়ে আসবে, ও একটু পেট ব্যথা করছে।
আর বেশি কত লাগবে না, আমার এখন সকালের ওষুধ খাইলেই হয়ে যাবে।
আরে কেন সকালের ওষুধ খেলেই হবে?
আজ সকালে ওষুধ খাইনি,
সকালের ওষুধ খাওনি কেন?
মনে নাই।
এখন কি শরীর ঠিক আছে মা, একদম ফিটফাট?
শরীর ঠিক আছে এখন। ডাক্তারের 400 সুগার বলেছে।
কোন ডাক্তারের? 400 সুগার?
ওই যারা হেলা ফেলা করে, মা মা তোমার কইতো না সব খাই সব খাই, এখন দেখো এক এক করে বেরোবে।
হ্যাঁ
দেখো
হ্যাঁ, সবাই সব খায় না, বেরোবে সবার 400 300।
কি
ওই কাকি একজন সব খাই, আলু ফালু সব খাই, সুগার দেখো কমে না, কয় এই ডাক্তার দেখাই ওই ডাক্তার।
দেখেছো কেন বারণ করি তোমারে, তোমার ভালোর জন্য বারণ করি আমরা।
ডাক্তারে তো সব
ডাক্তার নিজেরই বই হয়েছে 400 হইয়া, তা রোগীদের কত হবে?
উনি সব খায় বলে, তাই উনি সব খায়।
হ্যাঁ, তাহলে ওই তো
সব খায় যেন 400। কই আমাদের স্টুডেন্টটা কই?
আজকে পড়েছে, ইয়ে আজকে লিখে না পড়েছে খেলার মাধ্যমে এতদিন, আর আজকে লিখেওছে।
তাই নাকি? কেন এই কদিন পড়েনি? আমারে তোমার পোলা এপা জলের মধ্যে কোথায় যায়, কোথায় যায়? বমার ঘরে। ওই দেখো এসে ঘরে ঢোকার নাম নেই, খেলতে চলে গেল।
তাড়াতাড়ি আসবে, ঘুমাবে। মামার কাছে একটু খেলুক, খেলেই তো সারাদিনই তো খেলে, সারাদিনই।
তুমি আমার মারলা কেন? লাগছে না আমার, মারছিস কেন, মারছিস কেন আমারে? আর মারবে? হ্যাঁ বলো সরি কাকা, আর মারবো না। কান ধরো, কান ধরো, ওরম হবে না, কান ধরে থাকো, কান ধরে একবার বসো, একবার উঠবা। হ্যাঁ হয়ে গেল, একটু ভালো করে বসো, কান ধরে। হ্যাঁ এবার ওঠো, ওঠো, ওঠো না, ফোন দেবো না কিন্তু, ওঠো। কান ধরে উঠতে হবে আর বসতে হবে একবার। বসো, ওঠো, বসো, বসো। 10 বার গোনো আর ওঠো, 10 বার গোনো।
আবার নিয়ে নেবো দেখ, আবার নিয়ে নেবো দেখ। আলুর চিপস সাথে ডাল দিয়ে খাওয়া দাওয়া হবে এখন। এই টক নাকি এটা?
ডাল, মূলো ডাল।
দেখে মনে হচ্ছে কি টক রান্না করেছে, এত পাতলা।
মনে হয় না গলাই দেখ কোনো
গোলাই দেখো পাবদা, সর্ষে পাবদা।
এটা কি মাছ? পাবদা, সর্ষে পাবদা। তার সাথে রয়েছে এখানে লাউয়ের ছিচকি, ব্যাস
বেশি দে, বেশি দে।
কেন ফুলকপি আলু ভাজা, টমেটো,
চাটনি আছে, ব্যাস এই তো অনেক ভালো।
কাকার এটা দে, কাকার এটা দে,
ব্যাস কি, এই তো ফুলকপি আলু টমেটো আছে।
খারাপ এবার।
এই যে এই প্যান্টটা পরিয়ে দে ভাইকে। হ্যাঁ না, কাকে একটু শুয়ে আছে, এখনই ম্যাগি করে খাইয়ে দে, কাকি উঠে বই পড়াতে বসবে। নিজেও ঘুমায়নি, কাউকে ঘুমাতে দেয় না।
ওই সেই হচ্ছে আর ঘুমায়নি।
নিজের ঘুম তাড়াতাড়ি হয়ে গেছে, আর কাউকে ঘুমাতে দেয় না জানো। আমাকে তো ঘুমাতেই দিল না, আমি এখন দোকানে যাব। আর এখানে এখন দিদির সাথে এসে ওই টিভি দেখছে। এটা দুষ্ট হয়ে গেছে একটা।
বলে আমি বরফে খেলবো, বলে আমি বরফে খেলবো।
হ্যাঁ
ওই যে দেখছে বরফ।
এখন একটু ম্যাগি করে দে, দেখ তো ম্যাগি আছে কিনা, নাহলে এনে দিচ্ছি।
আমি গাছে খেলবো।
বরফে খেলবে বলছে, বরফে।
ডোরেমন বলে ডোরেমনের বাড়িতে যাবো।
ডোরেমন আমি বাড়ি যাবো।
সত্যি কি দিদি একটুখানি,
ও একটা গোটা খাইছে দেখছো,
মানে ছুঁচো মেরে মুখ গন্ধ, এই ছুঁচো মেরে হাত গন্ধ, সেরকম একটু ফুচকা খেয়ে মুখ গন্ধ। সে দই ফুচকা এক কামড় দিয়েছে, আবার এই আবার শিখিয়ে দিচ্ছে পুরোটা দিস না, কামড়ে খেয়ে নেবে, খেয়ে নেবে।
দই ফুচকা আমি বানিয়েছিলাম ওটা। হ্যাঁ,
ফুচকা বানিয়েছো?
ফুচকাটা বানাইনি, দুটো শুকনো ছিল, ওর মধ্যে শসা একটু মায়ের চাটনি।
সে তো সবাই পারে, বানিয়েছে কত কষ্টে।
তাহলে দোকানের ক্যান্টিন দিয়ে বানাইনি।
একটু চুপ করতো। এখানে হচ্ছে চিকেন, আমি তো মাল নিতে এসেছি, দেখছি এখানে চিকেন হচ্ছে হচ্ছে নাকি। ওহো আবার ফ্রাইড রাইস হবে মনে হয়। ওই যে গাজর জাল দিচ্ছে, এই গাজর
গাজর জাল দিচ্ছে, ফুটাচ্ছি, ভাজছি ভাজছি,
গাজর ওই যে কি করছে একটা, আমি নাড়া দিয়ে যাই চিকেনটা যদি হবে তাহলে তোমরা তো জানোই
পুরোটাই দিয়ে দেবে বেচারা, খিদা পাইছে।
খিদে তো পায়, দোকানে থাকে হচ্ছে খিদে পায়। যাই হোক, এদের সাথে ই করলে লাভ হবে না। কাস্টমার নেই বলে যে মালগুলো দোকানে নেই সেগুলো নিতে এসেছি।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি কিন্তু।
না, আমি যাবো না।
যাও দা, ভাই ডাকছে, যাও না। ভাই যাবে না, রাগ করেছে তোমার উপর। দাও দিদি যাবে তাহলে, ঠিক আছে চলো। এখানে যদি আমি যদি না দেখতাম না, ওকে মারতোই ঘুরিয়ে আসে। ওই দেখো, এই দেখো ডাঙ্কা পেয়ে গেছে।
কি গো, আমার তো ডান, তোমার ডান হবে কখন?
তোমার ডান হতে হতে আমার দেখো কটা, আজকে 6টা নিয়ে বসেছি, এখানে 4টে, এই যে 5টা, এই 6টা, আমারও ডান হয়ে গেছে।
দেখাচ্ছে তো তিনটে, ও না চারটে, এরকম ভাবে রাখলে চারটে দেখাচ্ছে।
পাক্কা 12টা বাজছে, পাক্কা 12টা। খাওয়া দাওয়া করতে বসলাম, সাথে আছে লাফটার শেফ। চালাও না, চালাও দেখি। হ্যাঁ কিন্তু এইবারে লাফটার শেফটা অত ভাল লাগছে না বলো।
না একদম বোরিং,
প্রথম সিজনটা যে এত কমেডি না, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত, আর এবারে ধুর ভাল লাগে না।
ভাবো।
রুবিনা একজন আছে, রুবিনা, সে শুধু ওই সিটেই বসে থাকে, একটা বাইকে না কিসে, ভালোই লাগে না।
মানারা কি কথা বলে,
হ্যাঁ মানারা আবার ওভার অ্যাক্টিং করে, ওভার অ্যাক্টিং ন্যাকামি করে না, আমার ভালো লাগে না সব ন্যাকামি ফ্যাকামি।
কেন যে আনছে এইটুকু চিন্টু পিন্টুটা যে কেন আনছে।
তা ওরা তো একটু কমেডি করার চেষ্টা করে, তাই না বলো? এই রুবিনা নাকি ডান্স কোনো কামের না, খালি ওই বাইকের উপর উঠে বসে থাকে। আমাকে দেখতে কইছে কেটা, সেটা হচ্ছে মেন কথা না। খাওয়া দাওয়াটা তো শেষ হলো নাকি?
হ্যাঁ এখন ঘুমাতে যাওয়ার পালা।
তাহলে ভিডিওটা এখন শেষ করি।
হ্যাঁ আর কি, লাইফে এটাই তো কাজ, খাও ঘুমাও।
সবাই ভালো থেকো। আর এখন ফ্যান ফিটিং করো।
গরম যেহেতু। আর ফ্যান কিনতে এসো প্লিজ আমাদের দোকানে সবাই। কুলারও বিক্রি হয়, লাইট, চার্জার, ফোন এক্সট্রা।
ও নিজেই এখনো যায় না, আরো কি কি হয়,
আর কি হয়, মিক্সার, জুসার, হিটার,
মিক্সার, তারপর মশা মারা ব্যাট।
সুইচ, ব্যাট, এই যে অ্যাডজাস্ট ফ্যান, তার অ্যাডজাস্ট।
এই সময় তোমাদের মশা মারা ব্যাট লাগবে। এক্সজস্ট, এক্সজস্ট ফ্যান, ওটা
এতদিন আমি শুনে এসেছি অ্যাডজাস্ট ফ্যান, তাই আমি অ্যাডজাস্ট ফ্যানই বল।
এক্সজস্ট, এক্সজস্ট, তারপর
কি?
এক্সজস্ট।
আচ্ছা ঠিক আছে, ফ্যান সারাই করা হয়, সব হয়, সব পাওয়া যায়।
আমারও ঠিক উচ্চারণ হয় না ঠিকঠাক। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর তোমরা কিনতে এসো আমার সাথে চ্যানেলটার সাথে থেকো।
কিনতে এসো, গরমে পাখা।
Good night.
ঠিকানাটা চাইলে বলে দিও, আমি ঠিকানাটা বলে দেবো।